পড়িলাম আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে চিরে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
ও
হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
পাগলা ভাব হইছে।
আমি কত জন রে কত কি দিলাম, আরে যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম আমার সঙ্গের সাথী। আরে তোমারে দেখলাম যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। পানো বন্ধুরে আমি তোমায় পাবো বলে হো জনম যাইবি ফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। ও বন্ধুরে আমি তোমায় পাবো বলে হো জনম যাইবি ফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা।
আমার কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু,
কলিজা হইয়াছে ছিদ্র রে বন্ধু, ছাড়লো না রে ছাড়লো না, মন জানে আর কেউ জানে না, আমার
ধরলো গুনে মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলি বন্ধু রে বন্ধু, আমি তোর প্রেমের দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না।
ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে।
ফেভারিট ফেভারিট মানিক
হায়রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
এ পাগলা ভাব হইছে, ভাব হইছে।
ওই আমি চলতে পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতে পথে
দুই দিন থামিলাম, পাগলা
ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে চিরে, রইব না আর বেশি দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে।
ও আমার সাধের যায় রে চিরে, দিন তোদের মাঝারে, হায় রে ডাক দিয়াছেন
পাগলা ভালো হয়েছে।
আমি কত জন রে কত কি দিলাম, আরে যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম আমার সঙ্গের সাথী
এই এই আমার সঙ্গের সাথী কেউ হইল না রে। আসলে বিষয়টা হচ্ছে কি দর্শক বন্ধুরা, আশেপাশে বিপ্লবের বাড়ি, আমিও থাকি, বাড়ির থেকে যদি দেখেন নাচানাচি করতেছে, পানিতে নামাবিনি বাইরে, বুঝছেন তো।
রইব না আর বেশি দিন তোদের।
প্লিজ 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 ক্ষমা করে দাও।
আজকের বিনোদনটা আপনাদের কাছে কেমন লাগলো? যদিও আসলে আজকে গান গাওয়ার মতো পজিশন আমরা ছিলাম না, বাদ্যযন্ত্র ছিল না। আমাদের ভালোবাসার মানুষ অডিয়েন্স যারা আছেন, বাদ্যযন্ত্র লাগে না, যারা ভালোবাসেন তারা মন থেকেই ভালোবাসেন।
অবশ্যই অবশ্যই।
লং কিস্তি সেরি ভাঙিয়ে সাবস্ক্রাইব করে
তো এভাবে ভালো দেখে যাবেন। কথা বলার সময় যদি তোমরা যদি বাস দাও, এভাবে ভালোবেসে যাবেন।
ও মনে করছে ছোট হুজুর, ছোট হুজুর মনে হচ্ছে।
আসবো আবার, তুমিও ভাই আপনি আমাকে কিছু কন।
ভাই, বিষয় বিষয় হলো যে অনেকদিন ধরে আপনারা আমাদের কাছে থাকছেন, আমাদের এলাকায় থাকছেন
প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
আছি এবং থাকবো ইনশাল্লাহ।
আর থাকবেন, কিন্তু এখন আপনারা চলে আসছেন বাড়িতে, আমাদের
বাড়ি
হ্যাঁ, বাড়ির থেকে আবার যাবো, আমরা কি একবার আসছি নাকি?
মন আর ওখানে থাকতে চায় না ভাই। এই জন্য এখানে আসছি কিন্তু আপনাদের সাথে আড্ডা আড্ডা আড্ডা
চাবা কয় পোকা শিখছে
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের কন্টেন্টটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির সাথেই থাকবেন।
চাবা কি?
দেখা হবে, কথা হবে পরবর্তী কোন এক ভিডিওতে।
হ্যাঁ, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা।
আল্লাহ হাফেজ। চলো।
একবার।